শুধুমাত্র 8,900 টাকা ল্যাপটপ পেয়ে যাবেন, তাও আবার আমেরিকান, ইউরোপ ইউজ প্রোডাক্ট। 21,900 টাকা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। আর ডেল এই 2 in 1 model metal বডিতে নিতে চায়, শুধুমাত্র 24,000 টাকা নিয়ে আসুন, 24,900 টাকা নিয়ে আসুন।
এই
ফুল এইচডি রেজলিউশন আর ultra slim brand new condition, যে কারো পছন্দ হবে। লেটেস্ট আর বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মডেল এইচপি এলিটবুকের 840 G7 You Tech বিডিতে শুধুমাত্র 40,900 টাকা।
খুবই রিজনেবল প্রাইসে।
তারপর 35,900 টাকা খরচ করুন আর এইচপির এই 10 জেনারেশনের মডেলটি কিনে নিন। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G7 Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
এটা হচ্ছে মিরপুর 10 গোলচত্বর আর মেট্রো রেল পিলার 251 নম্বর পিলারের পশ্চিম পাশে তাকালে আপনি সোজা উপরে দেখতে পারবেন You Tech বিডির ব্যানার দেওয়া তৃতীয় তলায়। আর এটা হচ্ছে এসএ পরিবহন রোড, ফলপট্টি রোড বললেও অনেকে চেনে। আর পাশেই এখানে পেয়ে যাবেন আপনি একটা মাজার, যেটার পাশেই থাকবে ছোট্ট একটা সিঁড়ি, যেটা তৃতীয় তলায় উঠলে আপনি পেয়ে যাচ্ছেন You Tech BD.
আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম You Tech BD আরো একটি ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিও থেকে। যারা চাচ্ছেন হিউজ কোয়ালিটির ল্যাপটপ দেখে বাছাই করে আপনার পছন্দের ল্যাপটপ নেবেন, ইউজ প্রোডাক্ট কিনতে চান একদমই 100% অথেন্টিক, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে। কারণ প্রতিটা ডিভাইস পেয়ে যাবেন সম্পূর্ণ অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ ছাড়া। আর পাশাপাশি হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকবে, যেই প্রোডাক্টই নেন না কেন একসাথে অনেকগুলো দেখে বাছাই করে নিতে পারবেন। আর শপও বেশি দূরে না, এটা হচ্ছে মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে You Tech BD নামে আমাদের এই হিউজ শপ আর এই হিউজ ল্যাপটপের কালেকশন গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। পাশাপাশি প্রতিটা ল্যাপটপের সাথেই থাকবে গ্যারান্টি ওয়ারেন্টিজ এবং পাচ্ছেন বেশ কিছু আকর্ষণীয় গিফট। তো চলুন আজকে ভিডিওতে আমরা বেশ কিছু মডেল দেখবো, প্রতিটা ডিভাইস সম্পর্কে বিস্তারিত জানবো। ল্যাপটপ চলছে হিউজ অফারে। অনেক আমি জানি এখন প্রতি জায়গায় ল্যাপটপের প্রাইস হুড় হুড় করে বাড়ছে, তবে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে শেষ কিছু অফার দিয়ে ল্যাপটপগুলো বাড়াইতে। তো আপনি অবশ্যই আমাদের শপে চলে আসুন এখনই যদি অফারগুলো লুফে নিতে চান। শুধুমাত্র 8,900 টাকার ল্যাপটপ পেয়ে যাবেন, তাও আবার আমেরিকান ইউরোপ ইউজ প্রোডাক্ট, একদমই প্রিমিয়াম কন্ডিশনে এই ডিভাইসগুলো পাচ্ছেন শুধুমাত্র 8,900 টাকা। এটা হচ্ছে এইচপি ক্রোমবুক G6। যারা একদমই বেসিক ওয়ার্ক, যেমন জাস্ট অনলি অনলাইন ব্রাউজিং এর কাজ করবেন, তাদের জন্য এই প্রিমিয়াম ডিভাইসগুলো থাকছে 8,900 টাকায়। একদমই লেটেস্ট ডিভাইস এইচপি এলিটবুক, এইচপি ক্রোমবুকের G6 type C charging system দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, যেটার মাধ্যমে সকল টাইপের online class, Zoom meeting class easily আপনি করতে পারবেন। এবং পাচ্ছেন 4 জিবি র্যাম, আবার থাকবে 16 জিবি স্টোরেজ, যেটা আপনি আপনার জিমেল অ্যাড করলে 32 জিবি হয়ে যাবে। ভালো মানের বেসিক কাজ করতে পারবেন অনলি ব্রাউজিং পারপাসে শুধুমাত্র 8,900 টাকায়। আমাদের কাছে তারপর পাচ্ছেন ডেলের আরো একটা মডেল 2 in 1। ডেলের লোয়েস্ট প্রাইসের মধ্যে সবচাইতে জনপ্রিয় মডেল এটা, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। এটা ট্যাব প্লাস ল্যাপটপ, একই সাথে ট্যাব এবং চাইলে ল্যাপটপ দুইভাবে এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে কোয়াড কোর প্রসেসরের 8 জেনারেশনের এই প্রিমিয়াম মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন বর্তমানে You Tech BD তে। 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে চাইলে 16,900 টাকা নিয়ে আসুন, এই প্রোডাক্টটা আমাদের শপ থেকে নিয়ে যান। পাচ্ছেন একটা ক্যামেরা, ওয়েবক্যাম এবং পাচ্ছেন রোটেট করলে ব্যাক ক্যামেরা, দুইটা ক্যামেরার ফ্যাসিলিটিস। এই প্রিমিয়াম ডিভাইসগুলোতে ভিডিও এডিটিং, ফটোশপের কাজ স্মুথলি করতে পারবেন। পাশাপাশি যদি ফ্রিল্যান্সিং করতে চান তাও আপনি অনায়াসে করতে পারবেন শুধুমাত্র 16,900 টাকা ডেল ল্যাটিটিউডের 3190। আমাদের কাছে লোয়েস্ট প্রাইসের আরও বেশ কিছু মডেল পাবেন শুধুমাত্র 21,900 টাকা টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। এটা ডেল ল্যাটিটিউড 3310 মডেল, যেটা পাচ্ছেন আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, খুবই আকর্ষণীয় ডিসপ্লে রেজলিউশন এবং আলট্রা স্লিমনেসের সাথে এই মডেলটি পাচ্ছেন 21,900 টাকায়। থাকবে 8 GB RAM, 128 GB SSD, Core i3-র 8 জেনারেশনের ডিভাইস। যারা চার্জিং ব্যাকআপ ভালো চাচ্ছেন অনায়াসে 4 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এই ডিভাইসগুলোতে, কারণ ব্যাকআপ যথেষ্ট ভালো থাকে। আর পাচ্ছেন প্রচুর পরিমাণ মাল্টিপল কোয়ান্টিটি দেখে বাছাই করে আপনার পছন্দের মডেলটি নেওয়ার সুযোগ সুবিধা। অনায়াসে ভালো মানে কাজ করতে পারবেন 21,900 টাকায়। আরেকটা মডেল দেখে আমাদের কাছে ডেলের 2 in 1 device metal body দিয়েও অ্যাভেলেবেল পেয়ে যাবেন শুধুমাত্র 24,900 টাকা। এটা touch screen 2 in 1 display laptop, আকর্ষণীয় ডিসপ্লে, যেটার মাধ্যমে ফিঙ্গার টাচের মাধ্যমে সকল টাইপের কাজ করতে পারবেন। আর অনেকেই এই 2 in 1 model metal বডিতে নিতে চায়, শুধুমাত্র 24,000 টাকা নিয়ে আসুন, 24,900 টাকা নিয়ে আসুন, এই 2 in 1 metal বডির ডিসপ্লে ল্যাপটপটি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই আকর্ষণীয় display, Core i3 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে You Tech BD তে বর্তমানে পাচ্ছেন 24,900 টাকায় আলট্রা স্লিমনেসের সাথে। এটাতে পেয়ে যাবেন কিবোর্ড ব্যাকলাইট এবং বড় একটা টাচপ্যাড, যেটাতে আলাদা কোনো কি নেই। কাজের ক্ষেত্রে যথেষ্ট কমফোর্টেবল, ডিউরেবল এই ল্যাপটপটি পাচ্ছেন আমাদের শপে 24,900 টাকায়। যে কোনো ধরনের কাজই করতে পারবেন। আর বেশ কিছু এইচপির কালেকশন আমি আজকে আপনাদেরকে দেখাই দিব। এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের কিন্তু হিউজ কালেকশন You Tech BD তে অ্যাভেলেবেল পাচ্ছেন। যেমন বর্তমানে ল্যাপটপের বাজারে সবচেয়ে জনপ্রিয় মডেল এইচপি এলিট বুকের 840 G7 model, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবেল পাচ্ছেন You Tech BD তে শুধুমাত্র 40,900 টাকায়। আলট্রা স্লিমের ডিভাইসটি সাউন্ড কোয়ালিটিও পাচ্ছেন ব্যাং অ্যান্ড ওলুফসেন, উপরের দিকে সাউন্ড সিস্টেমটা, যেখানে খুবই লাউড একটা ভয়েসের সাথে আপনি খুব মানে মিউজিক টিউজিক শুনলে খুব ফিল সাথে শুনতে পারবেন। আর ডিসপ্লে বর্ডারটা পাবেন একদমই ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশন আর ultra slim brand new condition, যে কারো পছন্দ হবে লেটেস্ট আর বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মডেল এইচপি এলিটবুকের 840 G7 You Tech BD তে শুধুমাত্র 40,900 টাকায়। যদি তারপরের ভার্সনটা নিতে চান G8 model 840 G8 পাচ্ছেন Core i5-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD দিয়ে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে শুধুমাত্র 47,900 টাকায়। আলট্রা স্লিম, পাশাপাশি full metal body, silver colour premium আর এইচপির লেটেস্ট লোগোটা ফোর উইঙ্গের লোগো দিয়ে এই প্রিমিয়াম ডিভাইসটি পাচ্ছেন বর্ডারলেস ডিসপ্লের সাথে ব্র্যান্ড নিউ কন্ডিশন শুধুমাত্র 47,900 টাকা। ওয়ার্ল্ডের এমন কোনো কাজ নেই যেটা আপনি এই ডিভাইসটিতে করতে পারবেন না। তারপর আমি দেখাই আরো একটা মডেল, যদি G8 আর একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান 42,900 টাকায় প্রোবুক সিরিজের, এটা হচ্ছে 640 G8 available পেয়ে যাচ্ছেন সেম বর্ডারলেস ডিসপ্লে আর আকর্ষণীয় লাইট ওয়েট স্লিমনেসের সাথে। আর এটা কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর পাবে, অনিয়াসে দেখা যায় আকর্ষণীয় ডিসপ্লের সাথে এই মডেলটি অ্যাভেলেবেল পাচ্ছেন। র্যাম এসএসডি চাইলে কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। আর হিউজ একটা টাচপ্যাড পাচ্ছেন, কাজের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল। আর যে কোনো ফিচার ফ্যাসিলিটি যেমন latest keyboard backlight, fingerprint sensor এবং পাচ্ছেন দুইটা টাইপ সি পোর্ট, এরকমই সকল টাইপের লেটেস্ট ফিচার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই 640 G8 মডেলটি 42,900 টাকায়। তারপর দেখাই এইচপির 10 জেনারেশনের একটা মডেল খুবই রিজনেবল প্রাইসে 35,900 টাকা খরচ করুন আর এইচপির এই 10 জেনারেশনের মডেলটি কিনে নিন। এটা হচ্ছে এইচপি প্রোবুকের 440 G7 Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আলট্রা স্লিমনেসের সাথে, খুবই আলট্রা স্লিমনেস আর ফুল ফ্ল্যাট রোটেট করে যায় 180 ডিগ্রি পর্যন্ত। শুধুমাত্র 35,900 টাকার টাচপ্যাড পাচ্ছেন, হিউজ বিশাল বড় টাচপ্যাড, যেটাতে আলাদা কোনো কি নেই, keyboard backlight, fingerprint sensor available পাচ্ছেন 14.1 ইঞ্চি একটা হিউজ ডিসপ্লের সাথে। চার্জিং ব্যাকআপ অনায়াসে 3 ঘন্টা প্লাস, যে কোনো কাজের ক্ষেত্রে গ্যারান্টি সহ অ্যাভেলেবেল পাচ্ছেন আমাদের শপে শুধুমাত্র 35,900 টাকায়। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পেয়ে যাবেন life time free service warranty। তো নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমাদের শপ থেকে আপনি পারচেস করতে পারবেন। তারপর দেখাই কিছু রাইজেন প্রসেসরের ল্যাপটপ। যারা রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করবেন, যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ করবেন, তাদের জন্য থাকবে রাইজেন প্রসেসরের এই প্রিমিয়াম মডেলটি রাইজেন 5 প্রো 3000 সিরিজ দিয়ে। এটা হচ্ছে এইচপি এলিটবুকের 745 G6 model. 2 GB আলাদা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন ডিভাইসটিতে। যে কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ, যেমন গ্রাফিক্স ডিজাইনিং থেকে শুরু করে অ্যানিমেশন, 3D ম্যাক্সের মতো কাজ, ভারী ভারী কাজ ইজিলি করতে পারবেন। ডিসপ্লে সাইজটা পাচ্ছেন 14.1, যথেষ্ট বড় সাইজ, ডিসপ্লে রেজলিউশনও ফুল এইচডি পাচ্ছেন। আর পাচ্ছেন ব্যাং এন্ড অলুফসেনের premium loud sound quality, keyboard backlight, latest fingerprint sensor পাচ্ছেন। আর ডিভাইসটি কিন্তু যে কোনো ধরনের কাজ করার জন্য বেস্ট পারফরমেন্স দিবে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একদমই কম্প্যাক্ট একটা কনফিগারেশনে অ্যাভেলেবেল পাচ্ছেন 36,900 টাকায়। তারপরের রাইজেনের একদম লেটেস্ট প্রোডাক্ট বলা যায়, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G8। এটা কিন্তু রাইজেন সিরিজের মধ্যে এলিট বুকের সবচেয়ে জনপ্রিয় মডেল বলা যায়। আলট্রা স্লিমনেসের সাথে এই ডিভাইসটি পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এইচপি এলিট বুকের 845 G8 model, যেটা পাচ্ছেন বর্ডারলেস ডিসপ্লে এবং ফুল এইচডি রেজলিউশনের সাথে। থাকবে আপনার আলাদা কিবোর্ড শাটারও, চাইলে প্রাইভেসি ক্ষেত্রে অফ অন করে রাখতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। আর এটা পাচ্ছেন হেক্সা কোরের প্রসেসর, 6টা কোর, 12টা থ্রেড, 16 এমবি ক্যাশ মেমোরি দিয়ে খুবই পাওয়ারফুল সিপিইউর সাথে যে কোনো পাওয়ারফুল কাজ খুবই পাওয়ারফুল স্পিড এবং পারফরমেন্সের সাথে আপনি করতে পারবেন। যে কোনো অনলাইন গ্রাফিক্যালি কাজ ইজিলি করতে পারবেন। প্রাইসটা থাকছে শুধুমাত্র 43,900 টাকা। আর যদি আপনি এর থেকেও আপডেট কনফিগারেশন চান, রাইজেন প্রসেসরের অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইচপি এলিটবুকের 645 G8 G9 model, একদমই প্রিমিয়াম এডিশনটা, যেটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু 13 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন একদমই ব্র্যান্ড নিউ ফুল ফ্রেশ কন্ডিশনে, আলট্রা স্লিমনেসের সাথে ফুল রোটেট করে যায় 180 ডিগ্রি পর্যন্ত। আর প্রিমিয়াম উলফ সিকিউরিটি দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন। সিকিউরিটির ক্ষেত্রে যথেষ্ট বেস্ট একটা কন্ডিশনে এই ডিভাইসটি অ্যাভেলেবল পাচ্ছেন। Borderless display, full HD resolution থাকবে, আর পাচ্ছেন বিশাল বড় একটা টাচপ্যাড, কাজের ক্ষেত্রে খুবই সুইটেবল এবং হ্যান্ডি। আর এই ডিভাইসটা আমাদের শপে পাচ্ছেন হেক্সা কোরের প্রসেসর দিয়ে, থাকবে 16 GB RAM, 512 GB SSD, 12টা thread, 16 MB cache memory. যেই কোনো ধরনের গ্রাফিক্যালি কাজ স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে শুধুমাত্র 47,900 টাকা। তারপর আমাদের এইখানে আরো মডেল আছে, যেমন ডেলের সবচেয়ে প্রিমিয়াম এডিশনের আর সবচেয়ে জনপ্রিয় মডেল বলতে গেলে বর্তমানে ডেল ল্যাটিটিউড 7400, যেটা পাচ্ছেন ফুল মেটাল বডি দিয়ে। মেটাল এডিশনটা আমাদের শপে পাচ্ছেন এই মুহূর্তে কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে বর্ডারলেস ডিসপ্লে পেয়ে যাবেন। আর দেখেন কতটা আলট্রা স্লিম। এই ডিভাইসটিতে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, graphic designing, 3D Max, rendering, outsourcing, freelancing, video editing, যে কোনো ধরনের কাজ স্মুথলি করেন এই ডিভাইসটিতে। প্রাইস পাচ্ছেন শুধুমাত্র 42,900 টাকা। আর প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু থাকবে অরিজিনাল চার্জার, তো নিশ্চিন্তে চার্জিং ব্যাকআপ নিয়ে কোনো চিন্তার কিছুই নেই। অরিজিনাল ব্যাটারি থাকলে থাকবে চার্জিং ব্যাকআপ অলওয়েজ বেটার, মানে অরিজিনাল চার্জার। আর এইবার দেখে হিউজ ডিসপ্লে একটা প্রিমিয়াম এডিশনের ল্যাপটপ, এক জায়গায় রেখে একটানা 1-2 মাস ইউজ করবেন। মানে এই বিভিন্ন বড় বড় কলকারখানায় রাফ অ্যান্ড টাফ ওয়ার্ক করার জন্য এই টাইপের ডিভাইসগুলো কিন্তু আলাদাভাবে মেড করা। এটা এইচপির জেডবুক সিরিজের laptop, ZBook work station series, যেটা পাচ্ছেন প্রিমিয়াম ওয়ার্ক এবিলিটির সাথে 15.6 ইঞ্চি একটা বড় ডিসপ্লে দিয়ে ফুল কিবোর্ডটা পেয়ে যাবেন আলাদা। আর এটা কিন্তু ফুল মেটাল বডি এডিশন, আর পাচ্ছেন সিলভার গ্রে একটা premium colour combination HP latest লোগোটা দিয়ে। আর পাচ্ছেন কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে আলট্রা স্লিম। আর এই হাই কনফিগারেশনের ডিভাইসটি যেটা একটানা যতদিন মন চায় অফ না করে অন করে ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ যে কোনো ধরনের কাজ করবেন, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না, শুধুমাত্র 48,900 টাকা। আর আমাদের শপে কিন্তু এই ল্যাপটপগুলোর বাইরেও ভিন্ন ভিন্ন সকল ব্র্যান্ড এবং মডেলের ল্যাপটপের কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান তাহলে আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করবেন, অথবা ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে You Tech BD লিখে সার্চ করলে পেয়ে যাচ্ছেন আমাদেরকে অ্যাভেলেবেল। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায় আসলে পেয়ে যাচ্ছেন You Tech BD নামে আমাদের এই হিউজ শপ। অথবা আরো ইজিলি আসতে পারেন যারা মেট্রো রেল পিলার ফলো করেন, 251 নম্বর পিলারের পশ্চিম পাশে একটু হাঁটলেই মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটার তৃতীয় তলায় You Tech BD নামে এই শপটা অ্যাভেলেবেল পাচ্ছেন। যারা কিস্তির মাধ্যমে ল্যাপটপ নিতে চান, অনেকের ভুল ধারণা থাকে এটা হচ্ছে ইএমআই সিস্টেম, যেটা অনলি ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছে তাদের জন্য। যদি ক্রেডিট কার্ড থাকে সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের আপনার পছন্দের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি যদি ঢাকার বাইরে থাকেন কুরিয়ারের মাধ্যমে অর্ডার করলে বাংলাদেশের 64টা জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পাঠাতে পারি। 510 টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের মডেলটি এখনই কনফার্ম করে ফেলুন আর নিয়ে যান আপনার যে কোনো আকর্ষণীয় পছন্দের ল্যাপটপ। তো আজকের জন্য এখানেই। যারা এরকমই ল্যাপটপের ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি দেখতে চান তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটা ল্যাপটপ রিভিউ ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।